আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা মজার সুইট রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। এর জন্য আমার প্রয়োজন স্টিক সেমাই। ফার্স্টে সেমাইগুলোকে সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢিমাচে ভেজে নেব। সেমাইগুলো একটু সময় নিয়ে ভাজছি এর জন্যে যাতে সুইট ডিশটা পারফেক্ট হয়। সেমাইগুলো ভাজা হয়ে গেলে এগুলো নামিয়ে রাখবো। দেন আবার প্যান বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে নেব। দেন এর সাথে সামান্য পরিমাণ এলাচ পাউডার দেব, একটা ভালো অ্যারোমা আসবে, প্লাস খেতেও ভালো লাগবে। এর জন্য ঘি আর এলাচ পাউডারটা দিয়ে নেওয়া হয়েছে। এবার ভেজে রাখা সেমাইগুলো দিয়ে আবার কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এবার চিনি দিয়ে দেব, তবে এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এটা সেমাই বরফি বানানো হবে তাই চিনিটা একটু বেশি দিতে হবে। এবার চুলার ঢিমাচ দিয়ে আমি চিনিগুলো দিয়ে নিব। দেন সেমাইগুলো ভালো করে চিনির সাথে মিক্সড করে চুলা একদম লো হিটে দিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়। প্রয়োজনে আপনারা চাইলে সামান্য পরিমাণ পানিও দিয়ে নিতে পারেন চিনি গলানোর জন্য, না দিলেও হবে। আর যদি চিনি না গলে তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে নেবেন। চিনিগুলো গলে সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এর সাথে আরও দিয়ে নেব ধুয়ে রাখা কিশমিশ, ভেজে রাখা বাদাম কুচি আর কুড়োনো নারকেল। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ সময় কুক করে নেব। চিনি শিরাটা যখন সেমাইয়ের সাথে একটু আঠালো আঠালো ভাব থাকবে তখনই এটা নামিয়ে ফেলবো। এই পুরো রান্নাটাই লো হিটে রান্না করতে হবে, কারণ হাই হিটে রান্না করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যেটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আর সব সময় নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, না হলেও লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না সেমাই চিনির সাথে একটু আঠালো ভাব হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা নেড়েই যাব। আপনারা চাইলে এটার সাথে পাউডার দুধও দিয়ে নিতে পারেন, আমি দেইনি। আমার সেমাই বরফি অলমোস্ট ডান। আর কিছুক্ষণ সময় কুক করে এটা নামিয়ে ফেলবো। তবে সঙ্গে সঙ্গে একটা প্লেটে এটা ঢেলে ভালোভাবে প্রেস করে দিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই কাজটা আর করা যাবে না। যে প্লেটে ঢালবো সেখানে কোনো ঘি বা তেল মাখানো লাগবে না। নর্মালি আমরা বরফি করলে যে পাত্র অথবা প্লেটে রাখি সেটা ঘি অথবা তেল দিয়ে মাখিয়ে নিই, বাট এটাই তা প্রয়োজন নেই। আমি একটা স্টিলের প্লেটে ঢেলে নিচ্ছি, কারণ স্টিলের কোনো কিছুতে ঢেলে নিলে ওইটা তুলতে খুব ইজি হয়। এর জন্য আমি এই স্টিলের প্লেটে ঢেলে ভালোভাবে প্রেস করে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা জমাট বেঁধে যায়। ভালো করে প্রেস করা হয়ে গেলে এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেব জমাট বাঁধার জন্য। এই সেমাই বরফি দেখতে যেমন চমৎকার, খেতেও তেমন টেস্টি। এটা খুবই ক্রিস্পি। যারা সুইট লাইক করে I hope তারা এই ডিশটা লাইক করবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।
আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি কিন্তু খুব ভালো করে এটাকে প্রেস করছি, কারণ এটা ভালো করে প্রেস না করলে জমাট বাঁধবে না। এই যে আমি পনেরো মিনিট পরে এটাকে নিয়ে আসছি, পুরোটাই ভালোভাবে জমাট বেঁধে গেছে। এবার এটাকে বরফি আকারে কেটে নেব। এই বরফি আপনারা চাইলে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন, তবে ফ্রিজে অথবা ভেতরে এয়ার পাস হয় এমন কোনো কিছুতে রাখা যাবে না, তাহলে এটার ক্রিস্পি ভাব থাকবে না। তাই এয়ার যাতে পাস না হয় এমন কোনো বক্স বা জারে রাখতে হবে, তাহলে এটা ক্রিস্পি ক্রিস্পি ব্যাপারটা থাকবে। এখন আমি খুব সুন্দর করে বরফি আকারে এগুলো কেটে নিচ্ছি। এটা দেখতে যেমন চমৎকার, খেতেও তেমনি অনেক মজা। এটা বড়রা বাচ্চারা সবাই লাইক করবে। এটা এখন এক এক করে আমি ফ্রিজের মধ্যে উঠাবো। দেখবেন একেবারেই বরফির মতো জমাট বেঁধে আছে, এটা ভাঙবে না। তবে ভালোভাবে প্রেস না করতে পারলে এটা কিন্তু জমাট বাঁধবে না। এই কথাটা আমি বারবারই বলছি। এর জন্য যখনই এই বরফি আপনারা বানাবেন ভালো করে প্রেস করে নেবেন। আর এটা গরম অবস্থাতেই প্রেস করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে প্রেস করলে তখনও কিন্তু জমাট বাঁধবে না। এখন সুন্দর করে ফ্রিজে তুলে নিচ্ছি। এই বরফিটা আমরা বানিয়ে রাখতে পারি নিজেদের খাওয়ার জন্য, প্লাস হঠাৎ করে বাসায় কোনো গেস্ট আসলে তাদের সামনে এটা প্রেজেন্টও করা যায়। খুব সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে। একটা ভেঙে আমি দেখাবো কীরকম ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও এগুলো দিতে পারেন। যেহেতু আমি মিষ্টি জাতীয় খাবার প্রেফার করি, তাই আমার তো ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা চাইলে কমেন্টস করে জানাতে পারেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে নরমও না আবার শক্তও নয়, মানে পারফেক্ট হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন মজা হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।